বন্ধুরা, আপনাদের চাওয়ার পরিপ্রেক্ষিতে একটা সুন্দর ভিডিও দিলাম। ভিডিওটা হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশনটা কি? সেটা হচ্ছে একজন পুরুষ এবং মহিলা যখন হচ্ছে সেক্সুয়াল সম্পর্কে আসে, অর্থাৎ হচ্ছে তাদের যে মন মানসিকতার যে চেঞ্জ হয়, সেই চেঞ্জ হওয়ার পরে তার যে সম্পর্ক করার ইচ্ছা থাকে এবং সেটা কিন্তু সে করতে চায় না বা করতে পারে না। এই যে যে এটার যে লক্ষণ এবং হচ্ছে তা থেকে বাঁচার উপায়, সেটা দিয়ে আজকে আমার ভিডিও অবশ্যই অবশ্যই উপকৃত হবেন, না টেনে দেখবেন। বন্ধুরা, যে কথাটা বলছিলাম সে যে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ হচ্ছে একজন পুরুষের যে সমস্যা হয়, মহিলারা কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু সেটা কিন্তু সহ্য করে নিতে পারে। একজন মহিলা কিন্তু যে ইরেকটাইল ডিসফাংশন সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যায় না, কিন্তু একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ হচ্ছে তার সেক্সুয়াল সমস্যা থাকে, সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কারভাবে বোঝা যায়। আমাদের কাছে যখনই একজন পুরুষ আসে, এসে বলে যে তার হচ্ছে এই সমস্যাটা আছে, অর্থাৎ হচ্ছে তার ইরেকটাইল ডিসফাংশনটা আছে, এটা কিভাবে বোঝা যায়? সেটা হচ্ছে লক্ষণ হচ্ছে এক নাম্বার হচ্ছে তার বীর্যটা সে ধরে রাখতে পারে না, তার হচ্ছে সমস্যা হয় বিভিন্ন সময়, সে বীর্যটা যে ধরে রাখবে সেই সময়টা কিন্তু সে রাখতে পারে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইচ্ছা তার কমে যায়, এমনভাবে হয় যে ইস্ট্রোজেন যে হরমোন, হরমোনের সিক্রেশনটা তার এমনভাবে হয় এবং ডোপামিন রিসেপ্টর যে সিক্রেশন হয়ে যে ব্রেন পর্যন্ত পৌঁছায়, এটা কিন্তু তার ঠিকমতো হয় না। যখন হয় না তখন কিন্তু সে আর ওই ইচ্ছা মত ইচ্ছাটা কমে যায়, অর্থাৎ হচ্ছে সে আর সেক্স করতে চায় না, এটা তার প্রতি একটা কমন সমস্যা হয়ে দাঁড়ায়। তিন নাম্বার যেটা হয় সেটা হচ্ছে অকাল কিংবা হচ্ছে বিলম্বিত বীর্যপাত। এটা কিন্তু সচরাচর সবাই হয় না। এক কথায় আমি যদি বলতে পারি সেটা হচ্ছে সে যদি যৌবন বয়সে নানা রকম সমস্যার সাথে জড়িত হয়, বন্ধুরা এটা কিন্তু আদারওয়াইজ নেবেন না, সেই ক্ষেত্রে কিন্তু তার এই সমস্যাটা হয়। অর্থাৎ হচ্ছে হস্তমৈথুন করা কিংবা কিংবা দেখা গেছে খারাপ জায়গাতে যাওয়া, খারাপ বন্ধুবান্ধবদের আড্ডায় পড়া। আবার অনেকে যদি প্রচুর পরিমাণে অ্যালকোহল যদি গ্রহণ করে সেই ক্ষেত্রেও কিন্তু তার এই যে ইরেকটাইল ডিসফাংশন এটা হওয়ার সম্ভাবনা থাকে। সচরাচর সাধারণত যে বাপ আর আছে আর হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে তার ছেলের এই সমস্যাটা হয়েছে, এটা কিন্তু খুব কম সংখ্যকই বোঝা যায়। তার যৌবন বয়সে সে যদি এই সমস্যাটা তৈরি করে যায়, নিজের মতো করে তৈরি করে, সেই ক্ষেত্রে কিন্তু সে এটা এদিকে ধরা খেয়ে যাবে। তারপর হচ্ছে কিভাবে হচ্ছে এটা থেকে আমরা বাঁচবো। বাঁচার জন্য হচ্ছে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আপনি অবয়স, মানে হচ্ছে প্রচুর পরিমাণে মোটা হতে পারবেন না। মোটা হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী যেটা সেটা হচ্ছে জাঙ্ক ফুড খাওয়া, অর্থাৎ হচ্ছে যে জিনিসটার ভেতরে তেল জাতীয় খাবার কিংবা চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণ আছে, যারা এটা খায় সেই ক্ষেত্রে কিন্তু তার কিন্তু এই যে সেক্সুয়াল সমস্যাটা বেশি দেখা দেয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে প্রচুর পরিমাণে ব্যায়াম করা আর হচ্ছে মানসিক চাপ কমানো। মানসিক চাপ যদি বেশি থাকে বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু ডিস ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ হচ্ছে সেক্সুয়াল সমস্যা কিন্তু দেখা দিবে। আর তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে সবজি এবং ফল খাওয়া, বিশেষ করে হলুদ যেগুলো আছে এই ফলগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে যে ইস্ট্রোজেন হরমোনটা কিন্তু থেকে যায়। এটা যদি আপনি প্রচুর পরিমাণে গ্রহণ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ইরেকটাইল ডিসফাংশন হওয়ার কিন্তু চান্স নাই। আবারও বলি, ইরেকটাইল ডিসফাংশনটা হচ্ছে যে আপনার প্যানিস যখন হচ্ছে দাঁড় হবে এবং সে দাঁড় হওয়ার পরবর্তীতে বেশি পরিমাণ সময় কিন্তু সে নিতে পারবে না।
অর্থাৎ হচ্ছে আপনার যে পার্টনার তাকে কিন্তু সুখ দিতে পারবে না, এটাই হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। আশা করি বুঝতে পারছেন। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মূল্যবান যে মতামত সেটা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।